এটার দাম চাচ্ছেন কেমন ভাই?
এটা নিলে 1,35,000 টাকা নেবো।
1,35,000, দুধের গ্যারান্টি 16 লিটার, তার সঙ্গে বকনা বাচ্চা।
হ্যাঁ, 16 লিটার। হ্যাঁ, তার সাথে বকনা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি দাদা, ইনশাল্লাহ খুব ভালো আছে দাদা।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? গরু কেনা বেচা হচ্ছে তো না?
হ্যাঁ ইনশাল্লাহ হচ্ছে। গরু আছে 13টা, গরু এখনো 5টা দেখাবো দর্শক ভাইকে আমি।
13টা কালেকশন আছে, দেখাবেন 5টা।
5টা আর বাদ বাকি এমনি দেখা দেন দর্শক ভাই, স্যাম্পল হিসাবে দেখাচ্ছে আছে কিনা এটা দেখাচ্ছে।
এগুলো স্যাম্পল হিসেবে দেখাচ্ছেন যে ইজাজুল ভাইয়ের কাছে গাভী আছে। জি,
আমার খামারে হাটে যেখানে যাবে, আমার কাছে না থাকলে সেই লোককে আমি গ্যারান্টি দিলাম, আমার যা গরু দেখবে তারপর আর নেবে।
গরু দেখবে তারপরে নিবে।
হ্যাঁ, আমার আছে কিনা না আর একজনের আছে, খালি প্রতিবেদন দিলে হবে না, ঠিক আছে?
জি ভাই, অনেকদিন পর তো প্রতিবেদন দিচ্ছেন ভাই।
যা সরজমিনে দেখতে হবে, সরজমিনে যা দেখতে হবে। আমার হাটে বাসায় আমার গরু থাকে সর্বক্ষণ।
জি, প্রকৃত খামারে কিনা, গরু আছে কিনা দেখে শুনে তারপর আসতে হবে।
2 দাঁত বয়স, হ্যাঁ নিতে হবে।
আজকে কালেকশন আছে মাত্র 5টা।
5টা গরু আছে, 13টা দেখাবো, 5টা।
5টা কি কি জাতের গাভী দেখাবেন?
হ্যাঁ, এটা 5টা দেখাবো, একটা হলস্টার ফ্রিজিয়ান, 4টা জার্সি।
একটা হলস্টেইন ফ্রিজিয়ান এবং 4টা Indian border cross jersey.
Jersey সব বাচ্চা, বাচ্চা সব, সব বাচ্চা সব।
সবগুলো তো বাচ্চা ছাড়া দুধের গাভী হবে। না না, বাচ্চা সহ, সরি, সবগুলো বাচ্চা সহ দুধের গাভী হবে।
হ্যাঁ, আমার খামারে সবসময় এখনো 17-18টা গাভী থাকে, সর্বক্ষণ এসে যা দেখে নেবে দর্শক ভাই।
আর আপনার খামারে তো ভাই গাভী থাকে। জি ভাই, দুধের গ্যারান্টি দিচ্ছেন কেমন?
গরুতে সর্বনিম্ন 13, উপরে 18, এগুলা গ্যারান্টি থাকবে।
13 লিটার থেকে শুরু করে 18 লিটার দুধের গাভী থাকবে আজকে। আর দাম কেমন থাকবে ভাই?
দাম থাকবে এগুলো আপনার 1,70,000 থেকে 1,25,000 পর্যন্ত।
1,25,000 থেকে শুরু করে 1,70,000-এর মধ্যে থাকবে।
হ্যাঁ, অপারে থাকবে দর্শক ভাইজনের সামনে রোজার জন্য, পশু কিচ্ছু পাবে না।
অফারই তো গাভী থাকবে আজকে। জি ভাই, শুরুতে নাম পরিচয় বলবেন।
আমার নাম ইজাজুল, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটার পূর্ব পাশে আমার খামারটা।
আর এটা তো অরণকোলা পশুর হাট, প্রতি মঙ্গলবার একদিন লেগে থাকে।
হ্যাঁ
আর আপনি এখানে বাচ্চা সহ দুধের গাভী নিয়ে কাজ করে থাকেন।
হ্যাঁ, দুধের গাভী হাটেও পাবে, আমার খামারেও পাবে, যে কোনো সময় আসবে পাবে।
নাম্বারে যোগাযোগ করে আসলেই তো পাবে।
হ্যাঁ পাবে।
চলেন ভাই আপনার কালেকশনগুলো দেখি, সঠিক যে তথ্য সেগুলো আমাদের জানাবেন।
চলেন যাই দর্শক ভাই দেখান।
ভাই এক নাম্বার ছেলে একটা গাভী দেখতে পাচ্ছি, কপি কালার ভাই, অনেক সুন্দর একটা গাভী, অরিজিনাল বর্ডার ক্রস জার্সি, মাত্র 2 দাঁত, বকনা গাভী।
এটা অরিজিনাল বর্ডার ক্রস জার্সি, 2 দাঁত। হ্যাঁ, 2 দাঁত, 2 দাঁত। হ্যাঁ, বকনা গাবে।
এগুলোকে আপনারা বর্ডার থেকে কালেকশন করে থাকেন না?
হ্যাঁ, কানেকশন করছি।
আপনি তো এর আগে একটা ভিডিও দিয়েছিলেন ভাই, ভাইরাল হয়ে গেছিল আপনি।
হ্যাঁ, ভালো হয়েছে ইনশাল্লাহ। আমার গরু থাকে না, এক মাসের মধ্যে কোনো প্রতিবেদন করি না। আমার গরু আসতে বাকি, বেচতে বাকি নাই।
জি, আজকেও কি অফারে গাভী থাকবে?
আজকে অপারের গাবি থাকবে দর্শক ভাইয়ের কাছে, একবারে 4 অপারের গাবি থাকবে।
ফুল অফারে গাভী থাকবে।
জার্সি 5টা দেখা দেবো।
5টা জার্সি দেখাবেন, শুধু জার্সির মেলা আজকে,
হ্যাঁ, জার্সি মেলা, জার্সির মেলা দেখাবো দর্শক ভাই।
যাতে মানে জার্সি।
আমার প্রতিবেদন দেখবে, আরো 10টা প্রতিবেদন দেখে গরু নেবে দর্শক ভাই, ঠিক আছে?
জি ভাই, জি,
আমার মুখের কথা নেবে না, গরু দেখে নেবে, জাত মাছ দেখে নেবে।
গরু জাতমান দেখে নিবে। দাঁত বয়স মাত্র 2 দাঁত, যাতে মানে জার্সি।
2টা। হ্যাঁ, জার্সি।
দুই দাঁতে কত নম্বরের মতো বাচ্চা দিছে ভাই এটা?
এটা প্রথম বাচ্চা দিচ্ছে, ষাঁড় বাচ্চা।
এটাই তো বাচ্চা না?
হ্যাঁ, এটা গেদা দুধ খাইতে ঘুম পাচ্ছে, গেদা দুধ খাই ঘুম পাচ্ছে।
দুধ খেয়ে ঘুম পড়েছে, একটু রোদ বেশি এই জন্য শুয়ে আছে না?
হ্যাঁ হ্যাঁ, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, বাচ্চা হয়েছে সাইয়াল।
দুই দাঁতে প্রথমবারের মতো বাচ্চা দিছে, সঙ্গে ষাঁড় বাচ্চা, যাতে মানে কি শাহিওয়াল বাচ্চা হয়েছে না?
হ্যাঁ, সাইয়াল বাচ্চা হয়েছে।
জার্সির সঙ্গে শাহিওয়াল বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স গেল রাতে হয়েছে 2 দিন, 2 দিন।
মাত্র 2 দিন।
এখনো দুধ আর আমার পরিপূর্ণ যে দর্শক ভাই 18 লিটার আমি দোয়া দেবো সারা বাংলাদেশ।
18 লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ।
হ্যাঁ, সারা বাংলাদেশ দোয়া দেবো।
উলান পালানটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, যে কোনো মা বোন আসে বা বসটাকে দোয়াবে, একটা যেতে পাও তুলে 10,000 করে কম নেবো, কিছু বলবে না।
ভাই নেড়ে চেড়ে দেখাচ্ছেন, কিছুই তো বলতেছেন না।
আর যেতে আমি যে দুধের কথা বলবো, 1 কেজি দুধ হলে 10,000 কম নেবো দর্শক ভাইয়ের তেনে।
1 লিটার দুধ কম হলে 10,000 টাকা একদম কম পড়ে যাবে।
10,000 টাকা কম। হ্যাঁ, 10,000 করে কম নেবো লিটারে।
চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো।
সরানো আছে, দর্শক ভাই দেখে নেবে জাতমান।
ওলান পানটাকে মাসাল অনেক সুন্দর, দুই বেলা দুধের মাত্র বাচ্চার বয়স 2 দিন, পরিপূর্ণ দুধ আসতে তো আরো কিছুদিন সময় লাগবে।
আর এক সুন্দর আরো উলান হবে, আরো উলান হবে 2 দিন। এখনো মেলা একবারে হলুদ, একবারে হলুদ দুধ।
জি জি ভাই, টেনে দেখাই দেন ভাই।
এই দেখেন দর্শক ভাইকে আমি দেখা দিব, ঠিক আছে? এই দেখেন দর্শক ভাইকে আমি দেখা দিই, দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন ধারবান, এই দেখেন, এই দেখেন ধারবান দেখেন, এই দেখেন, হ্যাঁ এই দেখেন, এই দেখেন।
ধারবাট তো অনেক সুন্দর ভাই, একদম কলকলা, একদম বদনার লল না। চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো, একদম ক্লিয়ার দেখতে পাচ্ছি ভাই।
আরে দেন দুধটা কি হলুদ এখনো দর্শক ভাই দেখেন, এই দেখেন গেজা, হ্যাঁ একবারে হলুদ দুধ, শাল দুধ, এখন বর্তমান শাল দুধ।
একদম হলুদ দুধ না, গেজা শাল দুধ টানতেছেন, শাল দুধ দুই বেলা দুধ পাচ্ছেন 18 লিটার,
হ্যাঁ 18 লিটার আমি দোয়া দেবো সারা বাংলাদেশ, 1 লিটারে 10,000 কম।
18 লিটারের গ্যারান্টি দিয়ে দিলেন।
হ্যাঁ, যে 17 লিটার 10,000 করে লিটারে কম হয়ে থাকছে।
জি ভাই, বাচ্চা সহ গাভীটার দাম চাচ্ছেন কেমন?
দাম দর যেতে দাম চাই 2,10,000 টাকা, আর নিলে দর্শক ভাই 1,70,000 দাম নেবো, 1,70,000 নেবো, গ্যারান্টি সার বাচ্চা।
দাম হলো 1,70,000, 18 লিটার দুধের গ্যারান্টির সঙ্গে সার বাচ্চা। তারপর কি দরদাম করতে পারবে?
হ্যাঁ হালকা কিছু আছে, নিতে পারবে, নিতে পারবে।
হালকা কিছু দরদাম করে দর্শকের গাভীটা নিতে পারবে। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, 2 নাম্বার সেলারটি দেখাই।
চলেন যাই।
ভাই 2 নাম্বার সেলার একটা গাভী দেখতে পাচ্ছি, আনকমন কালার, যাতে মানে কি ভাই?
টিভি বান্ডিল নিয়ে যাও। হ্যাঁ, এটি সাড়ে চারটে একদম, এক টাকা কম হবে না। এটা জার্সি 2 জাত,
এটাও জার্সি, একদম আনকমন কালার দেখতে পাচ্ছি।
আনকমন জার্সি, একবারে জার্সি দর্শক ভাই দেখে নেবে।
এটাও তো ইন্ডিয়ান বর্ডার ক্রস জার্সি তো ভাই না?
হ্যাঁ বর্ডার কাজ জার্সি, একটা কথা শোনে, একবারে বর্ডার কাজ জার্সি, এখনো 2 দাঁত, 2 দাঁত, বকনা গাবে।
সবগুলো ইন্ডিয়ান বর্ডার ক্রস জার্সি। দাঁত বয়স কেমন? মাত্র 2 দাঁত, বকনা গাভী, বাজারে এক লিটার গাভী তো না?
হ্যাঁ মাজারে একের গাবি, এসব গাবি নিলে দুধ বেশি হবে, 2.5 লাখ 3 লাখ দিয়ে গরু কিনে সমান দুধ দিবে গাবি কটা।
জি জি ভাই, দুই দাঁতে কত নম্বরের মতো বাচ্চা দিছে এটা?
ঠিক আছে দর্শক ভাই, এটা প্রথম বাচ্চা দিছে, প্রথম বাচ্চা দিতে আনকমন একবারে দেখেন দর্শক ভাই, যে কটা গরু দেখাবো আনকমন গরু দেখাবো।
দুই দাঁতে প্রথমবারের মতো বাচ্চা দিছে। বাচ্চা একদম আনকমন গাভী তো না?
হ্যাঁ দেখেন, হ্যাঁ সামনে যে বকন বাচ্চা, হ্যাঁ হ্যাঁ মায়ের জাত কাক কয়, বাচ্চা অরিজিনাল বাচ্চার বাচ্চা, বাচ্চার বয়স 6 দিন, 6 দিন দুধে যে দর্শক ভাই 15 লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ, বাংলাদেশ।
সামনেই তো বাচ্চা, বকনা বাচ্চা, বাচ্চা তো মায়ের জাতি পাইছে মনে হচ্ছে। বাচ্চার বয়স কতদিন? মাত্র 6 দিন। দুধ আছে কেমন অবস্থায়? 15 লিটারের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ, বুঝ করে দিতে পারবেন তো?
হ্যাঁ বুঝ করে সকাল বিকাল এসে দোয়া নেবে,
দর্শকরা আসলে দু একদিন থেকে দুধ দহন করে তবে তো নিতে পারবে।
দোয়ান করে নেবে। হ্যাঁ আর একটা গরু যাতে একটু পা তুলে কোনো দর্শক ভাই লিয়া লাগবে না, যে কোনো, হ্যাঁ যে কোনো মা বোন এসে এভাবে দোয়াবে, ঠিক আছে, বসে কিচ্ছু বলবে না, যে কোনো মা বোন এসে কিচ্ছু বলবে না, যে কোনো মা বোন এসে দোয়াতে পারবে, এবার মাথা চালাতে দোয়াবে, কিচ্ছু বলবে না, না কিচ্ছু বলবে না।
আর চারটা বাট একদম চার জায়গায় সরানো, একদম স্বাধীন একটা গাভী না? কিছুই তো বলতেছে না ভাই, একদম স্বাধীন একটা গাভী না? কিছুই তো বলতেছে না।
দেখেন আরো
বুঝ করে দিতে পারবেন না?
হ্যাঁ একবার 15 লিটার সকাল বিকাল দোয়া নেবে, 1 কেজি দুধ হলে 10,000 টাকা কম হবে, কম হয়ে যাবে।
কম হয়ে যাবে। বাচ্চা সহ গাভীটার দাম চাচ্ছেন কেমন?
এমনি নিলে দাম তাহলে 1,65,000 দাম, 65 গ্যারান্টি, বকনা বাচ্চা, হালকা কিছু দাম করে নিতে পারবে, নিতে পারবে, নিতে পারবে।
1,65,000, 15 লিটার দুধের গ্যারান্টির সঙ্গে বকনা বাচ্চা। তারপরে তো দরদাম করতে পারবে দর্শক, হালকা কিছু দরদাম করে দর্শকের গাভীটা নিতে পারবে। এটা সাইড করে দেন, 3 নাম্বার সিলাটি দেখাই।
চলেন যাই।
এজাজুল ভাই, 3 নাম্বার সেলা একটা গাভী দেখতে পাচ্ছি, বিস্কিট কালার ভাই, একদম ভাইরাল কালার, যাতে মানে কি এটা ভাই?
হ্যাঁ ভাই এটা জার্সি ভাই, এটাও জার্সি।
এটাও জার্সি। আজকে কি শুধু কি জার্সির কালেকশনই থাকবে?
হ্যাঁ 4টা জার্সি একটা ফ্রিজিয়ান থাকবে।
4টা জার্সি থাকবে এবং হলস্টেইন ফ্রিজিয়ান থাকবে একটা না?
হ্যাঁ এটা দাঁত 2 দাঁত ভাই, 2 দাঁত, বকনা গাবি এটা।
এটা দাঁত বয়স কেমন ভাই? মাত্র 2 দাঁত, বকনা গাভী এটাও। প্রত্যেকটা গাভী তো দেখতে পাচ্ছি বকনা গাভী ভাই,
হ্যাঁ বকনা গাবি, আর বানটার অরিজিনাল কুঞ্চি বান গরু ভাই।
একদম কুঞ্চি বাট না?
হ্যাঁ এটা প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা।
দুই দাঁতে কত নম্বরের মতো বাচ্চা দিছে ভাই এটা? দুই দাঁতে প্রথমবারের মতো বাচ্চা দিছে।
হ্যাঁ এটা বকন বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা এটা? সঙ্গে এটা বকনা বাচ্চা, মায়ের সাথে তো পাইছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ মায়ের জাতে এটা, একবারে জার্সি বাচ্চা বকনা, আজ 6 দিন, 6 দিন।
বাচ্চার বয়স তো ভাই কয়দিন? মাত্র 6 দিন। অনেক সুন্দর গ্রোথ আসছে তো বাচ্চার।
হ্যাঁ, খুব বাচ্চা, গিটাপের বাচ্চা দেখেন দর্শক ভাই দেখো, দুই বেলা 14 সের আছে, 14 লিটার,
দুধ আছে কেমন অবস্থায়? দুই বেলা 14 লিটার। গ্যারান্টি থাকবে কত লিটারের?
13 লিটার গ্যারান্টি, গ্যারান্টি।
দুই বেলা 13 লিটারের গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ, একবার সকাল বিকাল দোয়া নেবে,
বুঝ করে দিতে পারবেন তো? দর্শকরা আসলে দু একদিন থেকে দুধ দহন করে তারপরে তো নিতে পারবে।
নিতে পারবে।
আর একদম কুঞ্চি বার দেখতে পাচ্ছি।
একবারে অরিজিনাল কুঞ্চি বানি গরু।
আর প্রত্যেকটা গাভী তো বার জোড়া গ্যারান্টি দিচ্ছেন ভাই।
হ্যাঁ, গ্যারান্টি। বাচ্চারা সারা বাংলাদেশ জরার লারি বাড়ালে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া আমার নিজেকে দিয়ে ঘুরত আসবা।
কোন
যে দুধ বলেছে 1 লিটার কম হলে 10,000 কম পাবে।
জি, 1 লিটার কম হলে 10,000 টাকা বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ, বুঝ করে কম করে দেবে।
ভিডিওতে তো থেকে গেল কথা,
হ্যাঁ, এটা সারা লোক দেখবে।
সমস্যা নাই। যদি 1 লিটার কম হয় 10,000 টাকা ডিসকাউন্ট পড়ে যাবে সঙ্গে সঙ্গে।
হ্যাঁ, ডিসকাউন্ট হওয়া যাবে।
বিগ বডির একটা গাভী, সঙ্গে বাচ্চা এবং দুধ বললেন 13 লিটার।
হ্যাঁ, 13 লিটার।
দাম চাচ্ছেন কেমন অবস্থায়?
এটা নিলে 1,35,000, 35 গ্যারান্টি।
1,35,000। 13 লিটার দুধের গ্যারান্টির সঙ্গে বকনা বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা, হালকা কিছু কম বেশি হবে, নিতে পারবে।
তারপরে কি দরদাম করতে পারবে? হালকা কিছু দরদাম করে দর্শক এই গাভীটা নিতে পারবে। ঠিক আছে, এটা সাইড করে দেন। 4 নাম্বার সেল ওটি দেখাই।
চলেন যাই।
এই 4 নাম্বার সেল আর একটা গাভী দেখতে পাচ্ছি কপি কালার।
হ্যাঁ ভাই, এটাও জার্সি, কপি কালার জার্সি।
এটা যাতে মানে কি ভাই? এটাও জার্সি, এটা দাঁতেই নেই এখনো,
হ্যাঁ, এটা দাঁতেই নাই, দাঁতেই নাই, অরিজিনাল কুঞ্চি বানি গরু দেখেন।
অরিজিনাল কুঞ্চি বাট, মাঝারি আকৃতির একটা গাভী তো ভাই না?
হ্যাঁ, অরিজিনাল কুঞ্চি বাট। হ্যাঁ, মাঝারি আকেরি গাবে।
যাতে মানে jersey, Indian border cross jersey, এখনো দাঁত নেই।
হ্যাঁ, বর্ডার কাজ জার্সি গোলা বাচ্চা, বকন বাচ্চা দিছে, বকনা বাচ্চা দিছে।
বাচ্চা দিছে কি ভাই এটা? এটার সঙ্গে বকনা বাচ্চা। দর্শক তো গাভীগুলো দেখতেছে না?
হ্যাঁ হ্যাঁ, দর্শক ভাই দেখতেছে গাবি কটা দেখেন, দর্শক ভাই দেখতেছে।
দর্শকরা দেখতেছে, কিনা বাচ্চা তো হচ্ছে গাভী।
হ্যাঁ, কেনা বেচা হচ্ছে ইনশাল্লাহ।
বাচ্চা প্রথমবারের মতো বাচ্চা দিছে।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিছে।
দুধ আছে কেমন অবস্থায়?
এটা দুই বেলা দিয়ে নিলে এটাও 13 লিটার দুধ পাবে, 13 থেকে 14 লিটার গ্যারান্টি।
13 থেকে 14 লিটার গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারান্টি।
চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো,
চার জায়গায় ছড়ানো, একবারে কোন অরিজিনাল কুঞ্চি বানি গরু।
একদম চঞ্চল একটা গাভী না?
হ্যাঁ, দেখেন দর্শক ভাই দেখো, হাঁটা ন্যাংরা কানা আমার গাবে।
জি, জাত মানের একটা গাভী। দুধের গ্যারান্টি থাকবে দুই বেলা 13 লিটার।
13 লিটার।
বুঝ করে দিতে পারবেন তো?
হ্যাঁ, বুঝ করে দেবো, সকাল বিকাল দোয়া বুঝ করে দেবো।
বাচ্চা সহ গাভীটার দাম চাচ্ছেন কেমন ভাই?
এটি নিলে 1,25,000, 25, বকনা বাচ্চা।
1,25,000। 13 লিটার দুধের গ্যারান্টির সঙ্গে বকনা বাচ্চা। তারপরে দরদাম করতে পারবে দর্শক, হালকা কিছু দরদাম করে দর্শকের গাভীটা নিতে পারবে।
হ্যাঁ, 1-2 হাজার কম বেশি হবে, নিতে পারবে।
ঠিক আছে, এটা সাইড করে দেন। 5 নাম্বার সেল ওই গাভীটা দেখাই।
চলেন যাই।
ইজাজুল ভাই 4টা জার্সি দেখানোর পর একটা হলস্টেইন ফ্রিজিয়ান নিয়ে আসলেন ভাই,
এটা হলস্টন ফ্রিজিয়ান, সাথে হলস্টন ফ্রিজিয়াম, সাথে বকন বাচ্চা, বকনা বাচ্চা।
যাতে মানে হলস্টেইন ফ্রিজিয়ান, সঙ্গে বকনা বাচ্চা। দাঁত বয়স কেমন ভাই গাভীটার?
এটা 4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত। 4 দাঁত, অনেক সুন্দর গাভী একটা।
হ্যাঁ, অনেক সুন্দর। দর্শক ভাই আসি সকাল বিকাল দোয়া নেবে, গরুটা 16 লিটার দুধ আছে।
জি, 4 দাঁতে কয় নাম্বারের মতো বাচ্চা দিছে এটা?
এটা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় নাম্বারের মতো বাচ্চা দিছে, সঙ্গে বকনা বাচ্চা তো ভাই না?
হ্যাঁ, বকনা বাচ্চা। হ্যাঁ, অনেক সুন্দর দর্শক ভাই, অরিজিনাল কুঞ্চি বান কাকাই তাই দেখেন দর্শক ভাই, অরিজিনাল কুঞ্চি বানি গরু।
উলান পালান টাঙ্কি তো মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, একদম কুঞ্চি বাট, দুধ দহন করার মতো সেরা বাট ভাই না?
হ্যাঁ, সেরা বাট। এটা দুধ যে দোয়াবে খালি দোয়াই যাবে দর্শক ভাই।
খালি দোয়াই যাবে।
হ্যাঁ,
এর আগে একটা গাভী তো আমরা দুধ দহন করে দেখাই দিলাম, একদম কল কল।
দেখাই দেবা। হ্যাঁ, একবার কল করলে আর আমি একটা গরুরও ধার বান না, সব সমান, আর অনেক সুন্দর দোয়াতে পারবে, নিতে কিছু বলবে না দর্শক ভাই, দেখো কিছু বলবে না, দেখেন।
ধারবাট অনেক সুন্দর না? একদম স্পষ্ট। আপনি নেড়ে চেড়ে দেখাচ্ছেন, কিছুই তো বলতেছে না ভাই। চারটা বাট একদম নেড়ে চেড়ে দেখাই দিচ্ছেন না, কিছুই বলতেছে না।
হ্যাঁ, কিচ্ছু বলবে না, না না কিছু বলবে না।
দুধ আছে কেমন অবস্থায়?
দুই বেলা 16 লিটার গ্যারান্টি, গ্যারান্টি থাকবে।
দুই বেলা 16 লিটার গ্যারান্টি, বুঝ করে দিতে পারবেন।
হ্যাঁ, বুঝ করে দেবো।
দর্শকরা আসলে দু একদিন থেকে যাচাই বাছাই করে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ, সকাল বিকাল থেকে দোয়া নেবে।
এটার দাম চাচ্ছেন কেমন ভাই?
এটা নিলে 1,35,000 টাকা নেবো।
1,35,000, দুধের গ্যারান্টি 16 লিটার, তার সঙ্গে বকনা বাচ্চা।
হ্যাঁ, 16 লিটার। হ্যাঁ, তার সাথে বকনা বাচ্চা। সরজমিনে আসি দর্শক ভাই 2 দিন থাকি 3 দিন থাকি দোয়া নেবে। আর যেহেতু কোনো দর্শক ভাই বলে আমার তাহলে নিয়ে যাওয়ার বাড়ি পর্যন্ত গ্যারান্টি, 1 কেজি কম হলে যাওয়া আসার গাড়ি ভাড়া আমি ইজাজত দিয়ে দেবো, একবারে ফ্রি দিয়ে দেবো।
জি ভাই, একদম ফ্রি দিয়ে দিলেন। এই ছিল এই সপ্তাহের কালেকশন না?
হ্যাঁ, এই ছিল এই সপ্তাহের কানেকশন।
ঠিক আছে ভাই, এটাও সাইড করে দেন। ইজাজুল ভাই, 5টা গাভী দেখালেন, জাতমান দাম সব বিস্তারিত জানালেন। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
উদ্দেশ্য আসলে হাটে কিছু বলবো না, বেশি কথা বলবো না। দর্শক ভাই আমার জিনিস দেখবে, জিনিস দেখার পরে দরদাম করে আসি নিবে। আর যেতে না লাই আমার বায়না লাগবে না, সরজমিন আমার খামারে আসবে, দেখবে, সকাল বিকাল থাকি দেখে নিয়ে যাবে আমার বাসায় থাকি, প্রয়োজন নাই, কোনো বায়না দেওয়ার লাগবে না।
বায়না দেওয়ার কোনো প্রয়োজন নাই, গাভী পছন্দ হলে কথায় কাজে মিল পড়লে ব্যাংকের মাধ্যমে লেনদেন করে নিবে।
হ্যাঁ, একটা লোক দেখেন একটা গরু দেখাবি 2.5 লাখের কবি যে 1 লাখ 20 দেন 30 দেন, নিয়ে যায় বলছেন 5-10 হাজার বায়না নিবে, ওনার আর ফোন ধরবে না, ঠিক আছে।
জি ভাই, জি,
আর আমার গরু আসি সরজমিনে দেখে নিবে, বায়না লাগবে না, না বায়না লিয়া দেওয়া যাবে না, আসতে হবে।
প্রতারণা হওয়া যাবে না, বায়না দেওয়া যাবে না, সরাসরি হাটে বা খামারে আসতে হবে। আর কি কি সুযোগ সুবিধা দিয়ে গাভীগুলো বিক্রি করছেন?
আসে আমার কথা যে এগুলা সকাল বিকাল এসে গাভী গরু কিনবে, দোয়া নিবে।
জি
আমি বারবার একই কথা কইছি দর্শক ভাই যে সকাল বিকাল দোয়া নিবে, গাভী গরু দুদিন আমার বাসায় থাকি দেখে নিবি, দুধ হলে নিবি, দুধ হলে লিয়া লাগবে না, আর সব সুবিধা আছে একবারে ফ্রি।
জি, থাকার তো সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে, একদম ফ্রি তো না? লেনদেন করতেছেন কিভাবে?
হ্যাঁ, লেনদেন ব্যাংকের মাধ্যমে নেবে, নিরাপদ, এটা টাকা কারোর সাথে টেনে আনা লাগবে না।
সবচেয়ে নিরাপদ এটাই। খামারে কতগুলো গাভী থাকে?
গাভী সবসময় অলওয়েজ টাইম 20-25টা 22টা করে থাকে।
সবসময় তো গাভী থাকে আপনার।
হ্যাঁ, যারা দর্শক ভাই আসে লিখেছে তারা সবসময় জানে যে জাল কতটি থাকে গাভী।
মঙ্গলবার আসলে হাটে গাভী পাবে, আর অন্য যে কোনো দিন আসলে খামারে গাভী পাবে।
হ্যাঁ, খামারে পাবে, আসতে পারবে।
দর্শকরা নাম্বারে যোগাযোগ করে আসতে পারবে তো? নাম্বারটা বলবেন।
01305402976।
ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে।
হ্যাঁ, দুইটাই আছে।
দর্শকরা এই নাম্বারে যোগাযোগ করে হাটে বা খামারে এসে গাভী নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।